হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, অনেক অনেক দিন পর ঘুরতে এলাম। খড়রিয়া বাজারের পিছনে একটা হাসপাতাল হয়েছে, সকলেই জানেন। এইখানে ঘুরতে এলাম, আসা মাত্র দেখতে পেলাম এইখানে এই যে দেখছেন, এগুলো হলো ধনে গাছ, দেখতে খুবই, এর ঘ্রাণটাও খুবই চমৎকার, মারাত্মক। যাই হোক বন্ধুরা, এই সাইডে দেখেন এই যে লাল শাক আছে, এই দেখেন লাল শাক, তারপরে এইখানে অন্য কিছু রয়েছে এখানে। যাই হোক বন্ধুরা, বিলের সকল দৃশ্য আজ আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেখেন আমাদের সামনে একটা গাইস আসতেছে, চলুন তার সঙ্গে পরিচয় হওয়া যাক। হ্যাঁ গাইস, গাইস যাই হোক, সে হয়তো ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা বোধ করছে, কিন্তু এগুলো করলে তো হয় না, এনজয় করতে হয়। এই যে এই দেখেন এইখানে এনজয় করতেছে একজন আইসো দে।
ঠিক ঠিক ঠিক।
এগুলো কি কি লাল শাক আর কি
লাল শাক, পুঁই শাক।
সব ক্যামেরা। তুমি এগুলো করিয়ে না, দুষ্টামি করিয়ে না, আমার ভিডিওটা বানাতে দাও।
এই কি ভিডিও চলতেছে আমি দেখবো ভিডিও। আমার আমি উঠবো কিন্তু এখন যা উঠেছে বহুত উঠেছে, ঠিক আছে। কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে,
ওরনি যাই কি দেখছি এমনি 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 এমনি
কি এমনি কি এমনি কি
এমনি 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 যাই।
টমেটো হয়ে গেছে, হয়ে গেছে, টমেটো হয়ে গেছে।
কি হয়ে গেছে? কনে টমেটো হয়েছে?
ক্যাপ দে ভাই। না মাস করা করিস নে। আমার ক্যাপ নেছে কাকা, ক্যাপ দিতে কষ্ট না।